আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eftekhar Alam Dhrubo আপনাদের সাথে আছি Job English course from zero to advance লেভেলের যাত্রায়। আপনার ইংরেজির যাচ্ছে তাই অবস্থা হোক না কেন, আপনি যদি ইংরেজি নিয়ে ভয় পেয়ে থাকেন তাহলে এই কোর্সটা যদি আপনি প্রথম থেকে শেষ অবধি একটু মনোযোগ দিয়ে করতে পারেন, একেবারে একদম জিরো লেভেল থেকে আপনাকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারবো। অবশ্যই কোর্স শেষে নিজেকে নিয়ে প্রাউড ফিল তো করবেন। তো আজকে আমরা কোন টপিকটা নিয়ে হাজির হয়েছি? আজকে আমাদের টপিক হচ্ছে Present Perfect Continuous. অনেকে এটাকে ইগনোর করে, বাট এটার যদি আপনি বোঝেন যে কোন কারণে আমরা Present Perfect Continuous বলতেছি বা এটা স্ট্রাকচারটার পেছনের রিজনটা কি, তাহলে কিন্তু কখনো এই ধরনের টার্মগুলো নিয়ে ভয় পাওয়া লাগবে না এবং এটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না। চলেন আগে আবার ব্যাখ্যাটা শুনবেন, তারপর যে ফর্মাল লাইন যেগুলো আমরা বইয়ে দেখে থাকি সেগুলো দেখবেন, বাট আগে ব্যাখ্যাটা শোনেন। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের প্রথমে যে শব্দটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কন্টিনিউয়াস। তার মানে এইটাও সে চলমান থাকা কাজগুলো নিয়েই মূলত কথাবার্তাকেই বোঝাচ্ছে। তো আপনাকে একটা জিনিস বলি, আমি যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস করাই তখন কিন্তু এটা বলেছি যে যখন আপনি প্রেজেন্ট কন্টিনিউয়াস চিন্তা করতেছেন অবশ্যই চিন্তা করতে হবে ভার্বের সাথে কি যোগ আছে, আইএনজি যোগ আছে। মানে যে কোনো কিছু কন্টিনিউয়াস বা চলমান বোঝাতে আমরা ভার্বের সাথে কি যোগ করব, আইএনজি যোগ করব। ডান, মনে থাকবে এটা। তাহলে যে কোনো কিছু চলমান বোঝাতে আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করব। এরপরে আসে আমার পরবর্তী কথাটা। এরপর আগে আমার লাগবে একটা টু বি ভার্ব কোন টেন্স সেটা বোঝানোর জন্য। তাহলে টু বি ভার্ব দেখে আমি মূলত টেন্সটাকে বুঝতে পারবো। জাস্ট my technique, এটা কোনো বইয়ে ভাষায় আপনি পাবেন না। সো একটু দেখেন, আমরা এই দুইটা জিনিসই দেখি যে চলমান বোঝানোর ক্ষেত্রে আমার টু বি ভার্বটা টেন্সটাকে বুঝতে হেল্প করে, আর আইএনজিটা দিয়ে আমি চলমান কিনা সেটা বুঝি। আচ্ছা, এখন এটাও তো কন্টিনিউয়াস, যেহেতু এইটা কন্টিনিউয়াস তাহলে এখানেও আমার কি থাকবে, চলমান বোঝানো হবে এবং আইএনজি থাকবে। যেহেতু কন্টিনিউয়াস, প্রেজেন্টে কন্টিনিউয়াস, সেহেতু এখানেও আমার একটা টু বি ভার্ব থাকবে যেটা মূলত প্রেজেন্ট টেন্সটাকে বোঝাবে। তাহলে same pattern, to be plus ভার্বের আইএনজি থাকবে। বুঝতে পারছি? এইবার আপনার ওই টপিকটা, এই টপিকের ক্লাস আপনারা আলাদা করেও পাবেন, তবে আমি এখানে আজ যেহেতু চলে আসছে এখানে আমি আরেকবার একটু বলে দিই। টু বি ভার্ব মূলত দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের টু বি ভার্বকে বলা হয়ে থাকে টাইমলেস টু বি ভার্ব, আর আরেক ধরনের টু বি ভার্বকে বলা হয়ে থাকে time based to be verb. বোঝেন, একটা টাইমলেস তো একটা টাইম বেসড। টাইমলেসগুলো তো সবার পরিচিত, কোনগুলো? আসেন টাইমলেসগুলো দেখি। Am, is, are, was, were, এগুলো হচ্ছে আপনার টাইমলেস টু বি ভার্ব। তার বাক্যে যখন এই ধরনের টু বি ভার্বগুলো আসে তখন নর্মালি টাইমের উল্লেখ থাকে না, মানে কতক্ষণ ধরে চলতেছে, কখন থেকে স্টার্ট হয়েছে কন্টিনিউ করাটা, সো এরকম কোনো ইনফরমেশন থাকে না। বাট যখন আমি time based to be verb use করব, time based to be verb কোনগুলো, এটা অলরেডি একবার বলা হয়ে গেছে, মনে রাখবেন। To have verb, To have verb কোনগুলো জানেন? টু have verb হচ্ছে এই যে এটা, have, has, had, এগুলো হচ্ছে আবার কি টু have verb. মনে রাখবেন টু have verb তখনই টু বি ভার্ব হবে, টু have verb তখনই টু বি ভার্বের কাজ করবে যখন এদের সাথে কি যোগ হবে, বিন যোগ হবে, তখনই এরা কি রূপে কাজ করবে, টু বি ভার্ব রূপে কাজ করবে। দেখেন টু have verb যখন বিনের সাথে যুক্ত হবে বা টু have ভার্বের সাথে যখন বিন আসবে তখনই টু have verb কোন ভার্বে কনভার্ট হবে, টু বি ভার্বে কনভার্ট হবে। তাহলে টাইম বেসড টু বি ভার্বের মধ্যে পাবেন আপনি এই যে এই have been, has been, তারপরে হ্যাড বিন, এগুলো হচ্ছে time based to be verb. তাহলে এইটা টু বি ভার্ব কেন বলতেছি, কারণ হচ্ছে এই have, has, had এগুলোর সাথে বিন যোগ হয়েছে, have been, has been, had been. বুঝতে পারছি? এখন যেহেতু বিন যোগ হয়েছে, এখন ওই সেন্স থেকে এখন মাথায় রাখতে হবে যে দুইটাই টু বি ভার্ব, তবে am is are was were যেটা আছে এগুলো হবে টাইমলেস, এগুলোর সময় বাক্যে কখনো টাইমের উল্লেখ থাকে না। আর have been, has been, had been এরাও টু বি ভার্ব, তবে টাইম বেসড, এগুলোর সময় বাক্যে শুধু টাইমের উল্লেখ থাকে যে কখন স্টার্ট হয়েছে বা কতক্ষণ ধরে চলমান আছে। তো চলমানতার টাইম যদি উল্লেখ থাকে তাহলে time based to be verb use করবেন, চলমানতার টাইম যদি উল্লেখ না থাকে তাহলে timeless to be verb use করতে হবে। এই কনসেপ্টটাই, আর কোন কনসেপ্ট নেই। এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস দিয়ে পড়তে হবে, এগুলো আমার মাথা খেয়ে দিচ্ছে আপনাদের, যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে have been plus has been plus I N G, এরকম করে মুখস্থ করার দরকার নেই। রিজন তো এখন জানেন কি বলছি। তাহলে আমার কথা হচ্ছে কন্টিনিউয়াসের রুলস একটাই, টু বি ভার্ব প্লাস কি ভার্বের সাথে আইএনজি, এটাই তো কন্টিনিউয়াস। ভার্বের সাথে আইএনজি দিয়ে আমি চলমান বুঝবো, আর টু বি ভার্ব দিয়ে আমি বুঝবো কোন টেন্স। কিন্তু কথা হচ্ছে নর্মাল যে কন্টিনিউয়াসটা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, সেখানে কখনো কতক্ষণ ধরে চলতেছে চলমানতার কোনো সময় থাকে না, যে সেই কারণে আমরা টাইমলেস টু বি ভার্বটা সেখানে ইউজ করব এবং সেটা হচ্ছে am is are was were. আচ্ছা, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আমার চলমানের টাইম থাকে, যেটা আমরা ফর অথবা সিন্স, এটা আমি একটু পরে আবার বোঝাচ্ছি, ফর বা সিন্স দিয়ে মূলত আমরা সেটাকে প্রকাশ করি। সো যেহেতু টাইম উল্লেখ থাকে সেহেতু সেই জায়গায় একই জিনিসই লিখবো to be verb plus I N G, but to be ভার্বটা কোন টু বি ভার্ব হবে, time based to be verb হবে, এবং সেটা কি have been, has been, had been. So এই জন্যই মূলত আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের টাইম টু বি ভার্বগুলোকে ইউজ করি। সো কীভাবে টাইম টু বি ভার্ব হলো, জাস্ট ওই have been এসে হ্যাভের সাথে বিন যোগ করে। তাহলে আশা করছি এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনি কখনো আগে শোনেন নাই, শুনছেন শুনছেন কিনা আমার আইডিয়া নেই, তবে আশা করছি এই জিনিসগুলো এখন আপনার মনে একদম গেঁথে গেছে। এইবার আসেন পরবর্তী এক্সপ্লেনেশনটা দিই। এইবার টাইম উল্লেখ করব বললাম, তাহলে একটা উল্লেখ করতেছি ফর দিয়ে, আরেকটা উল্লেখ করতেছি সিন্স দিয়ে। মনে রাখবেন সিন্স দিয়ে আরেক দুইটা শব্দ মাথায় রাখবেন, এস দিয়ে স্টার্ট হচ্ছে, একটা স্পেসিফিক, একটা স্পেসিফিক, আরেকটা হচ্ছে স্টার্টিং। স্টার্টিং, একটা স্পেসিফিক, একটা স্টার্টিং। তাহলে দেখেন এইটা শুরুতে কি আছে? এটা শুরুতে এস আছে, এইটা শুরুতে এস আছে, এইটা শুরুতে এস আছে, সবার শুরুতে কি আছে? এস আছে। সো এইটা দিয়ে মাথায় রাখবেন, যদি কখনো এই কন্টিনিউয়াস মানে চলমানতার টাইমটা স্টার্টিং টাইম হয়, যেমন মনে করেন একটা কাজ আপনি সকাল সাতটা থেকে শুরু করে এখনো চলতেছে, এই সাতটার টাইমটা মানে স্টার্টিং টাইম কয়টা ছিল? সকাল সাতটা। এরকম যদি স্টার্টিং টাইম দিয়ে দেওয়া হয় তাহলে বুঝবেন এখানে স্টার্টিং এর শুরুতে এস আছে, তাহলে ওই টাইমটা বলতে হবে সিন্স ব্যবহার করে, বা স্পেসিফিক কোন ইয়ার থেকে হয়েছে, বা স্পেসিফিক ইয়ার বা স্পেসিফিক টাইম বলে দিছে। যেহেতু এস দিয়ে হচ্ছে এগুলো, তাই এটা সিন্স দিয়ে উল্লেখ করতে হবে। অনেকেই ভুলে যায় এটা, ট্রাস্ট মি, অনেকেই ভুলে যায় যে সিন্স হবে না ফর হবে। সো এস দিয়ে চিন্তা করবেন যে এস দিয়ে স্টার্টিং বোঝায়, এস দিয়ে স্পেসিফিক বোঝায়, এস দিয়ে সিন্স বোঝায়, তাহলেই হবে। আর বাকিটা হচ্ছে ডিউরেশন। যখন ডিউরেশন বোঝাবে তখন সেখানে ফর ইউজ করবেন। তাহলে ডিউরেশন বোঝালে সেখানে কি ইউজ করব? ফর ইউজ করব। তাহলে ফর টু আওয়ার্স, তাহলে টু আওয়ার্স এটা ডিউরেশন, এটা কি কোনো স্টার্টিং টাইম? না, টু আওয়ার্স হচ্ছে ডিউরেশন, তাই এখানে কি আসবে? ফর আসবে। শেষ। এই যে কনসেপ্টগুলো আমি আপনাকে দিলাম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসকে ঘিরে, এই কনসেপ্টটা যদি এখন আপনার মাথায় থাকে তাহলে এখন আমি স্ক্রিনে যা যা শো করবো সব আপনারা দেখবেন যে কমপ্লিট হয়ে গেছে। আপনাকে জাস্ট মনোযোগ দিয়ে স্ট্রাকচারটা দেখতে হবে। আর পজিটিভ নেগেটিভের কথা যদি বলি, তো পজিটিভ নেগেটিভের ক্ষেত্রে কি বলছিলাম? অক্সিলারি ভার্বের সাথে not, R auxiliary ভার্বটা সাবজেক্ট আগে আনলে কোশ্চেন হয়ে যাবে। ওকে, তো চলেন আমরা এখন দেখে ফেলি আমাদের স্ক্রিনে বইয়ের ভাষাগুলো কি কি আছে এবং সেগুলোকে আমি এক্সপ্লেন করে দিচ্ছি। অতীতকালে কোনো কাজ শুরু হয়ে এখনো চলছে, মানে একটা কাজ আপনার শুরু হয়েছে কিছুক্ষণ আগে, যে টাইমের কথা বলা হচ্ছে, স্টার্টিং টাইম বা হচ্ছে কতক্ষণ ধরে চলতেছে, এই টাইপের কথাবার্তা মূলত বলার জন্য সময় উল্লেখ করে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা আমরা ব্যবহার করে থাকি। ওকে, এরপরে স্ট্রাকচার, এখন আমার আর বলা লাগবে না। দেখেন সেম জিনিস, ভার্বের সাথে কি আছে? আইএনজি আছে, বাট তার আগে আমি টু বি ভার্ব হিসেবে কাকে আনতেছি? তার আগে আমি টু বি ভার্ব হিসেবে এই তো have been, has বিনকে আনতেছি। কেন have been has বিনকে আনতেছি? Because এটা টাইম টু বি ভার্ব। কেন time to be verb use করতে হইলো? কারণ এই দেখেন লাস্টে এসে ফর বা সিন্স দিয়ে আমাকে টাইমটা বলতে হবে স্টার্টিং, যে কখন স্টার্ট হয়েছে, এই কারণে এটাকে টাইম টু বি ভার্ব দিয়ে লিখতে হবে। সো এই যে সিন্স বা ফর দিয়ে আমি টাইমটাকে উল্লেখ করব, সেই কারণে আমার এখানে টাইম টু বি ভার্ব আসছে। তাহলে এটাও কিন্তু টু বি ভার্ব, এভাবে মুখস্থ করা দরকার নেই, have been has been plus I N G, এটা একটা টু বি ভার্ব, ঠিক আছে? হ্যাভের সাথে বিন যোগ করে টু বি ভার্ব করা হয়েছে, এগুলোকে বলা হয় টাইম টু বি ভার্ব বা time base to be verb. এখন আমাকে বলছে নেগেটিভ করতে। সো আমি কি শিখাইছিলাম? নেগেটিভ যখন করতে হবে তখন আপনি কি করবেন? Just to be verb, sorry auxiliary ভার্বটার পরে কি দিতে হবে? নট দিতে হবে। হ্যাভের পরে নট দিয়ে হ্যাভেন্ট বিন এভাবে করা হয়েছে, ঠিক আছে? এই যে এই চেঞ্জ সেন্সগুলো, এগুলো আপনাকে এখন ডেভেলপ করতে হবে। এরপর ইন্টারোগেটিভ, জাস্ট হ্যাভটাকে সাবজেক্টের আগে নিয়ে আসলেই ইন্টারোগেটিভ কিন্তু এখানে হয়ে গেছে। সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব আনলে ইন্টারোগেটিভ হয়ে যায়। নেগেটিভ ইন্টারোগেটিভ not যুক্ত অক্সিলারি ভার্বটাকে জাস্ট সাবজেক্টের আগে নিয়ে এসে নেগেটিভ ইন্টারোগেটিভ করা হয়েছে।
I think মূলত স্ট্রাকচারটা আপনি ধরে ফেলেছেন এবং বুঝে গেছেন। সো এক্সাম্পলটা যদি আমরা দেখি, সো দেখেন he has been playing cricket, আমি জাস্ট দাগিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হবে। দেখেন আমার কথা হচ্ছে সিন্স থ্রি পি এম বলছি, দেখেন তিনটার দিকে স্টার্ট হয়েছে, স্টার্টিং টাইম বলছি, স্টার্টিং টাইম, যেহেতু স্টার্টিং টাইম বলছি সেহেতু আমি কি ইউজ করতেছি এখানে, সিন্স ইউজ করছি। আচ্ছা, যেহেতু সিন্স দিয়ে আমি কন্টিনিউয়াস কাজটা স্টার্টিং টাইম বলছি, একটা টাইম উল্লেখ করছি, সেখানে আইএনজি তো হচ্ছে কন্টিনিউয়াসের জন্য, but time to be verb হবে, time base to be verb যেটাকে আমি বলতেছি হ্যাজ বিন। ওকে, আচ্ছা সিন্স থ্রি পি এম একই জিনিস। এখন নেগেটিভ করার কথা হচ্ছে, তাহলে হ্যাজের পরে জাস্ট not দিয়ে নেগেটিভ করবো, বাকি সব সেম। হ্যাজটাকে সাবজেক্টে পরে আর রাখতে পারবো না কোশ্চেন করার জন্য, সাবজেক্টের আগে নিব। অক্সিলারি ভার্ব যদি সাবজেক্টের আগে যায় তখন সেখানে একটা কোশ্চেন মার্ক চলে আসে, যেহেতু কোশ্চেন করার চেষ্টা করছি। নেগেটিভের সময় জাস্ট এই যে নট যুক্ত কন্ট্রাক্টেড করে এটাকে সাবজেক্টের আগে নিয়ে যাব, এটা কোশ্চেন থেকে যাবে। সো এই তো এই ছিল মূলত আমার আলোচনা Present Perfect Continuous নিয়ে। আশা করছি এরকম আলোচনা আগে শোনেন নাই, তবে এখন যেটুকু শুনেছেন এইটুকু বলতে পারেন আপনি লাকি, আপনি শুনতে পেরেছেন, because বইয়ে কখনো এই টাইপের কনভারসেশন বা এই টাইপের ডিসকাশন থাকে না, যেগুলো মূলত এত ডিটেলসে থাকবে। তো আশা করছি আপনি মোটামুটি আইডিয়া করতে পারছেন যে আসলে আমরা কেন এরকম সেন্স বা এরকম একটা স্ট্রাকচার ব্যবহার করে থাকি। তো এই ছিল মূলত আমাদের আজকের ক্লাস। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।